আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিকে চিন্তা করতেছেন, আমার একজন বিশ্বস্ত লোক দরকার, আমার যে হবে বডিগার্ড হবে, কাকে রাখা যায়, কাকে রাখা যায়। হঠাৎ করে একদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজার দিয়ে যাইতেছিলেন, একজন মুরব্বী দৌড়ায় এসে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জড়ায় ধরে বলতেছেন, ওগো নবীজি, আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। আমি যদি জানতাম আপনি নবী বংশের নবীর সন্তান, তাহলে আমি আপনাকে কোনোদিন গোলাম হিসাবে বিক্রি করতাম না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কি রে, ডাইন বাম কিছুই বুঝলাম না, জড়াই ধরে কান্নাকাটি করে, গোলাম হিসেবে বিক্রি করতাম না, কে তুমি? আল্লাহর ওই বান্দা বলতেছেন, ওগো নবীজি, কুয়ার থেকে উঠাইছিল যিনি, তিনি হলাম আমি। আমি আপনাকে কুয়ার থেকে উঠাইছিলাম, আমি তো আপনার পরিচয় ওই সময় জানতাম না, আমার নাম মালিক ইবনে জার, আর আপনাকে নিয়ে মিশরের বাজারে নিয়ে গিয়ে গোলাম হিসাবে বিক্রি করেছে টাকার কারণে। আজ যখন আমি আপনার পরিচয় জানতে পারলাম, বুঝতে পারলাম, আমি চিন্তা করলাম বাকি জীবন আপনার সাথে আপনার খেদমত যদি করতে পারি তাহলে আমার পাপের প্রায়শ্চিত্ত মনে হয় হবে। এই কারণে আপনার কাছে আসলাম, আপনি যেন আপনার দরবার থেকে আমাকে ফিরাইয়া দিবেন না। এদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমি তো এমন একটা বিশ্বস্ত লোক তালাশ করতেছি। সুবহানাল্লাহ বললেন না? উনিও তালাশ করতেছেন, এইদিকে বিশ্বস্ত লোকও চলে আসছে। সে চিন্তা করতেছে, তার ভিতরে এহসাস অনুভূতি শক্তি চলে আসছে, হায় রে, আমি একজন নবীর সন্তানকে আমি বিক্রি করে দিয়েছি, তাহলে আমার আখিরাত তো ভালো নয়। সুতরাং বাকি জীবনটা যদি তার পাশে থেকে তার খেদমত করা যায়, তার সহযোগিতা করা যায়, তাহলে তার নেক নজর যদি পাওয়া যায়, রব হইলেও মাফ করতে পারে, তাহলে কিছুটা হলেও আমার বোঝা হালকা হতে পারে। এই কারণে সে পাপের প্রায়শ্চিত্ত করার জন্য চলে আসছে। এইদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোক খুঁজতেছে, মিলে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এখন আমার রাজ্য পরিচালনা করার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত হাজরিন, এই জন্য কাজের লোক যদি ভালো হয় তাহলে কোনো অসুবিধা হয় না, টেনশন হয় না, পেরেশানি হয় না। আর কাজের লোক যদি বড় মেধাবী হয় তাহলে বড় বিপদ। উদাহরণ আমি মাঝে সাঝে দেই, নাম হলো আবুল। কি নাম? একটু আওয়াজ দিয়ে বলেন কি নাম? নাম হলো আবুল। বিবি স্বামীকে বলছে, বিবি আমার, দুপুরের পরে অথবা আসরের পরে গরম জিলাপি খাইতে বড় মজা লাগে, বড় ভালো লাগে, আপনি 1 কেজি জিলাপি আবুলের মাধ্যমে বাড়িতে পাঠায় দিবেন। কয় ঠিক আছে।
আবুলকে বলল, 1 কেজি জিলাপি এইটা নিয়ে তোমার ম্যাডামকে দিবা। আবুল চিন্তা করে, সারাদিন কাজ কাম করলাম, জিলাপি কেনার তো টাকা পয়সা পাই না। আবুল চিন্তা করে আর যায় আর খায়, যায় আর খায়, খাইতে খাইতে আবুল প্রায় 250 গ্রাম জিলাপি খেয়ে ফেলছে। আবুল গিয়ে যখন বিবির কাছে, ম্যাডামের কাছে যখন জিলাপি দেয়, ম্যাডাম জিলাপি দেখে মনে করতেছে জিলাপির ভিতরে তো কম, 1 কেজি চাইলাম, আমার স্বামী মনে হয় বকিল হয়ে গিয়েছে, একটা কেজি জিলাপি কিনে দিতে পারলো না, এরম বকিল স্বামী আমি একটু দেখতে চাই। এবার বিবি ফোন দিয়ে বলে, স্বামী আমার 1 কেজি জিলাপি চাইলাম, 1 কেজি জিলাপি আপনি দিতে পারলেন না, কেন জিলাপি কম দিলেন? স্বামী বলতেছে, না না না, 1 কেজি জিলাপি তো আমি আবুলের কাছে দিলাম, মাপার পরে দেখে 100 গ্রাম 200 গ্রাম নয়, 250 গ্রাম জিলাপি কম হয়ে গিয়েছে। স্বামী স্ত্রী দুইজন রাত্রে বলতেছে, থাক, খাওয়ার জিনিস, গরিব মানুষ পায় না, খাইছে, অসুবিধা নেই। তারপরের দিন আবার বিবি ফোন দিয়ে বললেন, স্বামী আমার, বান্ধবীরাও আসছে, জিলাপি খাইতে হবে, জিলাপি দাও, কিন্তু খবরদার, আবুলের তো আবার জিলাপি পছন্দ, এই জন্য জিলাপি মাপবা, আবার পিসটা গুনে তার সামনেই দিবা, ও যেন জিলাপি যেন না খাইতে পারে। আবুল তো জানে না, জিলাপি কিনে দিল, আবুলের সামনে জিলাপির পিস গুনে দিল। আবুলের বুঝতে আর বাকি থাকলো না। আবুল মনে মনে চিন্তা করতেছে, সর্বনাশ, জিলাপি যখন পিস গুনে দিয়েছে, আজকে জিলাপি দেওয়ার সময় হয়তো বা পিস গুনে হিসাব নেবে, তাহলে কি করার, কিন্তু জিলাপি তো বড় ভালো লাগে, খাইতে তো হবে, কি করতে হবে, খাইতে তো হবে। আবুল এবার চিন্তা করতেছে, অসুবিধা নাই, জিলাপি মেপে দিয়েছে, পিসও গুনে দিয়েছে, কিন্তু জিলাপির যে প্যাঁচ, এই প্যাঁচ তো আর গুনে দেই নাই। আবুল মনে মনে চিন্তা করতেছে, বাড়িতে যাব আর পেঁয়াজ খাইতে খাইতে যাব, পিসও থাকবে, আবার 1 কেজি ওজন এটাও থাকবে, মধ্যখানে কোনো পেঁয়াজ থাকবে না। কৌশল, খাওয়ার কৌশল। খাইতে খাইতে গেছে, যাওয়ার পরে গিয়ে বলতেছে যে কি ব্যাপার, আজকেও কম দিল। ফোন দিয়ে বলতেছে, কি ব্যাপার, তোমার লজ্জা শরম নাই, আমার বান্ধবীরা আসছে, আর এই বান্ধবীদের নিয়ে একটু খাবো, গরম জিলাপি খাবো, তুমি জিলাপি দিছো তো দিছো, কিন্তু কি ব্যাপার? কয় আমি 1 কেজি দিছি, গুনেই দিছি, কয় পিস? অমুক পিস। গোনার পরে দেখে পিস ঠিক আছে, কয় পিস ঠিক আছে, মাগার পেঁয়াজ ঠিক নাই। কি নাই? পেঁয়াজ ঠিক নাই। সম্মানিত হাজিরিন, হাসির খোরাকের জন্য বলতেছি না, যদি আপনার আমার কাছের মানুষটা যদি বিশ্বস্ত হয়, আপনি যদিও দুর্বল হন, আপনার কাছের মানুষটা যদি সে যদি বুদ্ধিমান হয় এবং আপনার যদি সে ভালো খায়ের খাই হয়ে থাকে, আপনার যদি সে ভালো চায়, বিশ্বাস করেন আপনি যদি ভুলও করে থাকেন, সে আপনার অজান্তে হলেও সে আপনার কাজটা ঠিক করে দেয়। দেয় কি দেয় না? সম্মানিত হাজিরিন, মালিক হাট লাইনে চলে গেল। আবার তারপরের দিন আবার 1 কেজি জিলাপি দিল, জিলাপি মেপে দিল এবং পিস গুনে দিল, পেঁয়াজও গুনে দিল। আবুল মনে মনে চিন্তা করলো, 2 দিন খাইছি, এখন তো জিভে জল চলে আসছে, খাওয়াই লাগবে, কিভাবে খাইতে হবে, বুদ্ধি ফিকির শুরু করে দিয়েছে। আবুল যখন জিলাপি নিয়ে বাড়ির থেকে রওনা দিয়েছে, এইদিকে স্বামী ফোন দিয়ে বলছে, 1 কেজি দিলাম, পিস গুনে দিলাম, পেঁয়াজও গুনে দিলাম, আজকে কোনো অসুবিধা হবে না। আবুল যাইতে যাইতে বড় পেরেশান, রোদের কারণে একটা খেজুর গাছের নিচে আবুল শুয়ে আছে, বসে আছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে খেজুর গাছের খাদির কাঁটা আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? ও মাথার ভিতরে বুদ্ধি খেলছে, আরে খাদির কাঁটা আছে, তাহলে আজকে কোনো পিসও খাবো না, প্যাঁচও খাবো না, আজকে খাবো রস। কি খাবো? রস খাবো। খাদির কাঁটা পারছে আর ছিদ্র করছে, আর প্রত্যেকটা জিলাপির থেকে রস চুষে চুষে খাইছে। অন্যদিন প্রথম দিন 250, তারপর দিন 300, আজকে 500 নাই। আজকে কি নাই? 500 নাই। সম্মানিত হাজিরিন, আবুল যখন জিলাপিটা নিয়ে বাড়িতে গেল, যাওয়ার পরে দেখে অন্য 2 দিনের তুলনায় আজকে ওজন আরো কম হয়ে গেল। বিবি ফোন দিয়ে কয়, তোমার সংসার মনে হয় আমার দ্বারা আর সম্ভব হবে না, আমি তো অন্য কিছু চাই না, একটু চাই গরম জিলাপি, এত টাকা পয়সাকে কবরে নিয়ে যাবা নাকি? কি ব্যাপার, একটু 1 কেজি জিলাপি 3 দিনেও তুমি ঠিকভাবে দিতে পারলে না। কয় আজকে আবার কি হলো? পিস ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। প্যাঁচ ঠিক আছে? কয় ঠিক আছে। পিস ঠিক আছে, প্যাঁচ ঠিক আছে, কেজি 1 কেজি সব ঠিক আছে, মাগার মধ্যখান দিয়ে রস কোনো ঠিক নাই। রস কি নাই? ঠিক নাই। এই জন্য সহকর্মী যে হবে, আপনার যার উপরে বিশ্বাস করতেছেন, বিশ্বস্ত চাবি যার হাতে, সে যদি ভালো না হয়, সে দেখবেন যে কোনো একটা পথ খুঁজবেই, কোন পথে গেলে বাঁশ দেওয়া যায়, কোন পথে গেলে খাওয়া যায়, কোন পথে গেলে নিজের পকেটটা ভারী হয়। এরকম প্লেয়ার আছে না নাই? আছে। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম বড় পেরেশানিতে ছিল, কারে রাখবো আমি দেহরক্ষী, কারে আমি বিশ্বস্ত, এই চাবির দায়িত্বটা দিব কাকে দিব। এইদিকে মিশরের বাজারে হঠাৎ করে তাকে জড়িয়ে ধরলো মালিক ইবনে জার, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিয়েছেন, মাফ করে দেন, আমি বাকি জীবনটা আপনার নিকটে থেকে আমি খেদমত করতে চাই।